আমি তোমাকে কোলে করে নিয়ে চলে যাবো।
বাবা বাবা, কি রস দেখো, আমাকে এবার কোলে তুলে নিয়ে যাবে। ওই দেখো, দেখেছ? ওই তো লোক এসেছে গো, লোক এসেছে চম্পলা থেকে। হ্যাঁ গো, রাত্রে আর আসবো না, কাল সকালে আসবো। বলো। ও, তোমার জন্য রেখে দিয়েছি চালের হাঁড়ির ভেতরে একখানা, সবটা খেও না, অর্ধেকটা গেল। বেশ, এই
বলো বলো।
তা তোমার সঙ্গে যাব, তোমার কি দিয়ে ধরবো?
এই যে
বা
আনে আমার হাত ধরো।
না গো,
হাত দেখে কেউ?
এই আজকে বলতো মা মহারানী কি দিয়ে ভাত খেয়েছিল?
কেন? সকালবেলায় উঠে বাজারে চলে গেলাম।
হ্যাঁ,
ওই বাজারে গিয়ে প্রথমেই দেখি একটা
বাবা,
আর ওই লাউটা বগলে করে নিয়ে আস্তে আস্তে দেখি ওই নিত্যানন্দপুর মোড়ের মাথায় চিংড়ি চিংড়ি, এই এত বড় বড় চিংড়ি, এত বড় বড় চিংড়ি।
তাই নাকি? বাবা, অনেক।
ওই চিংড়ি দিয়ে আর ওই লাউ দিয়ে একবারে ঘন্ট করে মহারানী খেয়েছে খেয়েছে।
হ্যাঁ, বাহ বাহ বাহ, ভালোই হয়েছে, ভালোই হয়েছে। আরে এই সমস্ত রোগী
ওরে হলো
আহারে পুত্র
সনে
মায়ের মনে
হলো।
ওই না
দুর্লভ
ওই না জড়ি।
এবার তুমি চোখ খোলো পুত্র লক্ষিন্দর।
নাগ মাতা মনসা, এই বনের মাঝে এ কি তোমার ছলনা মা?
প্রয়োজন আছে পুত্র।
প্রয়োজন আছে জননী?
হ্যাঁ পুত্র।
ও গো জননী, এমন কি বা প্রয়োজন আছে জননী, যে বনের মাঝে তোমার সন্তান সেই ছলনা করতে হলো?
শোনো পুত্র, আমি কিবা সুন্দরী কন্যা আছি এই ওঝানি।